আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্বোধন। শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গাড়ে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। যারা আসে যায় হাসে আর চায়, পশ্চাদে যারা ফিরে না তাকায়, নেচে ছুটে ধায় কথা না শুধায়, ফুটে আর টুটে পলকে, তাহাদেরই গান গাড়ে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। প্রতি নিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতি বাহিনী। যা আসে আসুক, যা হবার হোক, যাহা চলে যায় মুছে যায় শোক, গেধে যায় দুলোক ভুলোক প্রতি পলকের রাগিনী। নিমেষে নিমেষে হয়ে যাক শেষ বহি নিমেষের বাহিনী। ফুরায় যা দের ফুরাতে, ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম ফিরে যাস না কুড়াতে। বুঝি নাই যাহা চাই না বুঝিতে, জুটিল না যাহা চাই না খুঁজিতে, পুরিল না যাহা কে রবে জুঝিতে তাইরে গহর পুরাতে। যখন যা পাস মিটায় নে আস, ফুরাইলে দিস ফুরাতে। ওরে থাক থাক কাঁদনি, দুই হাত ছিঁড়ে ফেলে দে রে নিজ হাতে বাঁধা বাঁধনি। যে সহজ তোর রয়েছে সম্মুখে, আদরে তাহারে ডেকে নে রে বুকে। আজিকার মতো যাক যাক ঢুকে যত অসাধ্য সাধনী। ক্ষণিক সুখের উৎসব আজি ওরে থাক থাক কাঁদনি। শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যায় ঝলকে ঝলকে। ধরণীর পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন, শুয়ে থেকে দুলে শিশির যেমন শিরীষ ফুলের অলোকে। মর্মর তানে ভরে ওঠে গানে শুধু অকারণ পুলকে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।